তওয়াফ করার নিয়ম হলো যে তওয়াফ করতে হবে হাতিমে কাবার বাহির দিয়ে। হাতিমে কাবার বাহির দিয়ে তওয়াফ করা ওয়াজিব। ভিতর দিয়ে যদি কেউ তওয়াফ করে তার তওয়াফ হবে না। কেন হবে না? যে হাতিমের যে অংশটা এটা মূলত কাবারই অংশ, আর তওয়াফ করার ক্ষেত্রে বিধান হলো কাবা শরীফের বাহিরের অংশ দিয়ে তওয়াফ হবে, ভিতরে তওয়াফ করলে কি হবে না? তওয়াফ হবে না। তো আমরা যদি কেউ হাতিমে কাবার ভিতরে তওয়াফ করি তাহলে তাহলে কাবার ভিতরে তওয়াফ করা হলো, কারণ হাতিম যদিও খোলা অংশ কিন্তু মূলত এটা কাবা শরীফের মূল অংশের অন্তর্ভুক্ত। কুরাইশরা হালাল সম্পদ না থাকার কারণে তখন এই অংশটা নির্মাণ করতে পারে নাই, এই জন্য এটাকে এইভাবেই রেখে দেওয়া হয়েছে। এই জন্য অবশ্যই হাতিমে কাবার বাহির দিয়ে তওয়াফ করতে হবে। তাওয়াফ করতে সময় আমরা অনেকেই শুনি যে বাইতুল্লাহর দিকে তাকানো যাবে না, তাকানো হারাম। মূলত তওয়াফের ক্ষেত্রে নিয়ম হলো বাইতুল্লাহ শরীফকে বাম পাশে রেখে তওয়াফ করতে হবে। তখন আমি যদি সোজা আমার বুক সিনা যদি কাবার দিকে ফিরিয়ে ফেলে এইভাবে ঘুরে ঘুরে একটু তওয়াফ করি তাহলে তো কাবা ঘর বামে থাকে না। এজন্য কাবা শরীফের দিকে তাকানো অন্য সময় তাকাবেন, কিন্তু তাওয়াফ করা অবস্থায় তাকাবেন না। তাওয়াফ করা অবস্থায় কাবা শরীফের দিকে তাকানো এটা মাকরু, এটা শরীয়তে অপছন্দনীয় কাজ, এটা কোনো সওয়াবের কাজ না। আপনি প্রথম যখন যাবেন দেখে কাবা শরীফের দিকে তাকাবেন, তওয়াফ শেষ করে হাজারো বার তাকাবেন, ধরবেন, সমস্যা নেই। আর তওয়াফের ভিতরে আমরা বিরতি দিব না, বিরতি না দিয়ে সাত চক্কর শেষ করব। এরপরে আপনি হাতিমে নামাজ পড়তে ঢুকতে চান, ওখানে আপনি ঢুকেন, অথবা হাজরে আসওয়াদের চুমু দেওয়ার ইচ্ছা থাকে আপনি চেষ্টা করতে পারেন। মুহতারাম হাজরিন, তবে এই ক্ষেত্রে বিধান হলো একটু সতর্কতা অবলম্বন করা, যে আমি একেবারে হাজরে আসওয়াদের চুমু দিতে গিয়ে এমন হলো যে আমার কারণে আরও পাঁচ দশজন আহত বা আমি নিজেও আহত। মুহতারাম হাজরিন, এজন্য কেউ যদি ইশারা করে চুমু দেয় আল্লাহ তাআলা তাকে ফজিলত দিয়ে দিবেন। এজন্য সুযোগ হলে দেয়া, কিন্তু সীমাহীন বিড়াবিড়ি হলে অন্যকে কষ্ট দিয়ে আপনি একটা ফজিলত অর্জন করবেন, অর্জন করবেন একটা সুন্নত, আর অন্যকে কষ্ট দেওয়া কি হারাম। আপনার কারণে যদি একটা মানুষের হাত ভেঙে যায়, একটা মানুষের যদি পা ভেঙে যায়, একটা মানুষ যদি ইন্তেকাল করে, এটা দায়ভার কে নেবে? এই জন্য এখানেও সতর্কতা অবলম্বন করা। আমি তো নিরুৎসাহিত করতেছি না, তবে নিজের সেফটি এবং অন্যদের সেফটির প্রতি লক্ষ্য করা যে আমি নিরাপদভাবে এটা করতে পারবো কিনা। যদি মনে হয় পারবো না তাহলে প্রয়োজন নেই।